এসএসসি বাংলা প্রথম পত্র সিলেট বোর্ড দু হাজার পঁচিশ বহুনির্বাচনী অংশের সমাধান। কাকতাড়ুয়া উপন্যাসে জয় বাংলা বলতে বলতে কে দৌড় দেয়? ফুলকলি। বই পড়া প্রবন্ধের লেখকের মত অনুসারে সাহিত্যের চর্চার সুফল সম্পর্কে অনেকে সন্দিহান কেন? বই পড়ায় প্রত্যক্ষ আয়ের ব্যবস্থা হয় না। আর কি হে হবে দেখা, এই চরণে কবি মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? সংশয়। পরবর্তীতে একটি উদ্দীপক। উদ্দীপকের কলিমুল্লার মতের সঙ্গে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের সাদৃশ্যপূর্ণ বাক্য কোনটি? অন্ন বস্ত্রের প্রাচুর্যের যে মুক্তি বড়। উদ্দীপকের কলিমুল্লার চরিত্রে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে সেটি হচ্ছে মনুষ্যত্ববোধ ও মূল্যবোধ। কোনটি গীতি কবিতার বৈশিষ্ট্য? ভাবাচ্ছ্বাসের পরিস্ফুটন। জীবাত্মা অনিত্যা নয়, এর দ্বারা কবি বুঝিয়েছেন জীবাত্মা ক্ষণস্থায়ী। সুন্দরের তৃষ্ণা যার, এ চরণে সুন্দরের প্রতি ঝর্ণার কি প্রকাশ পেয়েছে? অনুরাগ প্রকাশ পেয়েছে। পল্লীজননী কবিতায় বাঁশ বনে বসে কোন পাখি ডাকছে? কানাকুয়ো। পরবর্তীতে একটি উদ্দীপক। উদ্দীপকের আলমগীরের সাথে বহিপীর নাটকের কোন চরিত্রের মিল রয়েছে? হাতেম চরিত্র। উদ্দীপকের আলমগীর সাহেব এবং বহিপীর নাটকের উল্লিখিত চরিত্রের মধ্যে ফুটে উঠেছে নৈতিকতা, মানবিকতা, স্থির বুদ্ধি। আমি কোনো আগন্তুক নই কবিতায় কোনটির কোনটি কবির অস্তিত্বে গাথা? নদীর কিনার। তেরো নম্বর প্রশ্ন, বঙ্গবাণী কবিতায় কাদের প্রতি কবি তীব্র ক্ষোভে বলিষ্ঠ বাণী উচ্চারণ করেছেন? যারা শিকড়হীন পরগাছা স্বভাবের লোক। মা ঘাট থেকে আসেনি তো? দুর্গার এ কথায় কি প্রকাশ পেয়েছে? সতর্কতা। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের লেখকের মত অনুসারে কিভাবে শত বছরের কাজ একদিনে সম্পন্ন হবে? জনশক্তিকে উদ্বুদ্ধ করতে পারলে। পরবর্তীতে একটি উদ্দীপক। উদ্দীপকের ভাবের সাথে মানুষ কবিতার কোন চরণে মিল রয়েছে? নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। উদ্দীপকের যে ভাব মানুষ কবিতায় ফুটে উঠেছে সেটা হচ্ছে মানবপ্রেম, সাম্যবাদ। ধরি মাছ না ছুঁই পানি প্রবাদটি দ্বারা কি বোঝানো হয়েছে? কৌশলে কাজ করা বা কৌশলে কাজ উদ্ধার করা। তোমার কষ্ট দূর হয়েছে তাতে আমারও খুব খুশি। মায়ের এই উক্তিটিতে মমতাদির প্রতি কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে আন্তরিকতা। অ্যালোভেরার উপাদান মানুষের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে। তো এখানে অ্যালোভেরার সাথে নিম গাছ গল্পের কোন দিকটি মিল রয়েছে? সেটা হচ্ছে উপকারের দিকটিকে মিল রয়েছে। একুশ নং প্রশ্ন, আশা কবিতায় কোনটি প্রাধান্য পেয়েছে? সহমর্মিতা। অভাগীর স্বর্গ গল্পটি কি হওয়ার শিক্ষা দেয়? উত্তর, মানবিক হওয়ার শিক্ষা দেয়। কোনো কোন সময়ের মধ্যে বাংকারের কাজ শেষ হয়? বিকালের মধ্যেই বাংকারের কাজ শেষ হয়। কি খেলে বুধার মগজ ভরে? উত্তর, বাতাস খেলে। সেই দিন এই মাঠ কবিতায় কি চিরকাল বেঁচে থাকবে? গল্প।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অজস্র চারিত্রিক গুণের মধ্যে প্রধান গুণ কোনটি? মহত্ব। তাহারা নদীতে তাহেরা তাহেরা নদীতে ঝাঁপ দিতে চেয়েছিল কেন? ভয়পীরের হাত থেকে বাঁচতে। পরবর্তীতে একটি উদ্দীপক। তো উদ্দীপকের সাথে রানার কবিতার সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? রানার চলেছে বুঝি ভোর হয় হয়। উদ্দীপকের শিক্ষক জসিমউদ্দিন এবং রানার কবিতার রানার উভয়ের চরিত্রে ফুটে উঠেছে সময়ানুবর্তিতা এবং দায়িত্বশীলতা। সুভাকে নির্বাক ব্যাকুলতার সাথে সান্ত্বনা দিতে চেষ্টা করত কোনটি? গাভী দুটি।